আরে ভাবি, আপু, কেমন আছো তোমরা? আসো ভিতরে আসো, আসো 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 আসো। তারপর বলো কেমন আছো তোমরা?
এই তো অনেক ভালো আছি আমরা। তারপরে বল, তোর হাজবেন্ড কোথায়?
আরে ও তো।
আরে জামাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে ভাইয়া কি হয়েছে? আমরা আসছি দেখে খুশি হন নাই? আপনি কথা বলছেন না যে?
কি রে সুমাইয়া, আমরা তোর বাসায় আসছি বলে কি তোর জামাই খুশি হয়নি? কথা বলছে না যে?
এই কি হয়েছে তোমার? আমার ভাবি আসলো, বোন আসলো, তাদের সাথে কথা বলছো না, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
আরে কি বলবো, আমার সাজানো গোছানো সবকিছু শেষ হয়ে গেছে। আমার কারখানাতে না আগুন লেগেছে।
না পুড়ে গেছে মানে? তার মানে একটু আগে যে আমি একটা নিউজ দেখলাম, ওটা আপনার কারখানা ছিল?
জি ভাবি, ওই কারখানাটা আমারই ছিল। আমি ব্যাংক থেকে চল্লিশ কোটি টাকা লোন নিয়েছিলাম। আমার কারখানাটা পুরো ছারখার হয়ে গেছে। এখন আমি ব্যাংকের লোন কিভাবে পরিশোধ করবো আমি বুঝতে পারতেছি না। আর এই বাড়ি, জায়গা জমি যা আছে সবকিছু কিন্তু বাজেয়াপ্ত হয়ে যাবে। আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমি একেবারে ধ্বংস হয়ে গেলাম। আমি কিভাবে যে আমার ব্যবসা বাণিজ্য আবার নতুন করে দাঁড়া করাবো। আচ্ছা এই ভাইয়া কই? ভাইয়াকে একটা ফোন দিত, ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে আমি কেমনে যে ঋণগুলো পরিশোধ করব।
সুমাইয়ার জামাই এসব কি বলছে? ওনাকে পথের ভিখারি হয়ে গেছে?
আরে পথের ভিখারি যখন হয়ে গেছে তখন আমাদের বোনকে ওর কাছে রাখার দরকার নাই। ডাক তো সুমাইয়াকে ডাক, আমার কথা আছে।
ঠিক আছে, তুই চুপ থাক, আগে আমি সুমাইয়াকে ডাকি, দেখি ওর কাছে কোনো টাকা পয়সা আছে কিনা। এই সুমাইয়া, এদিকে আয় তো,
জি ভাবি বলো।
এখানে বস। এই তোর হাজবেন্ড তো এখন পথের ফকির হয়ে গেছে। আচ্ছা, আমি তো জানতাম তোর হাজবেন্ড তোর অ্যাকাউন্টে টাকা রাখে, কত টাকা আছে?
চল্লিশ পঞ্চাশ লাখ হবে। কেন ভাবি?
তাহলে তুই একটা কাজ কর, যেহেতু তোর হাজবেন্ড ফকির হয়ে গেছে, এই টাকা নষ্ট করে কি করবি? তাহলে তুই একটা কাজ কর, টাকা পয়সা সবকিছু নিয়ে তোর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দে। আর তুই কোনো চিন্তা করিস না, অনেক ভালো জায়গায় তোকে বিয়ে দিব।
ভাবি তুমি এসব কি বলছো?
কি পাগল, মাথা গিয়েছে তোর? বোঝা, একটু বোঝা।
আরে তোমরা এসব কি বলছো? এই মানুষটা আমার সুখে দুঃখে আমার পাশে ছিল, আজ তার দুঃখের সময় সে আজ একটা বিপদ আছে, তাকে তোমরা আমাকে ছেড়ে দিতে বলছো?
শোন, আমার কথাটা শোন, এরকম প্রেম ভালোবাসা দিয়ে না জীবন চলে না। জীবনে চলতে গেলে টাকা পয়সা প্রয়োজন। আর তাছাড়া ফকিরের সাথে থাকবি কিভাবে তুই?
দেখো ভাবি, এটা আমি পারবো না। আমি
দেখ, তুই একদম কোনো কথা বলবি না, বুঝিস না, বোঝার এখনো বাকি আছে তোর। মাথা ঠান্ডা কর, এর থেকে অনেক বড়লোক ছেলের সাথে তোর বিয়ে করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ রে, ভাবি ঠিকই বলছে, তোকে এর থেকে না সুন্দর ছেলে দেখে বিয়ে দেবো। তুই এখনো ছোট মানুষ, তুই কিছু বুঝিস না তো। তুই আমাদের কথা শোন। আহ, ভাইয়া ওকে একটু আমাদের বাসায় নিয়ে যাই, বিকালে এসে ওকে আবার দিয়ে যাব, একটু কাজ আছে।
ঠিক আছে তাহলে নিয়ে যান।
আরে সুমাইয়া, তুই হঠাৎ চলে এলি, বাসায় চলে আসলি? নজরুলের সাথে কি কোনো ঝামেলা হয়েছে নাকি তোর? কি ফোন দিচ্ছে? এই দেখ, বলতে বলতে নজরুল ফোন দিচ্ছে।
এই তোমার ফোন ধরবা না,
আরে কেন, কি হয়েছে?
আমি তোমাকে বলছি না ফোন ধরবা না, ফোন বন্ধ করো। আমি বলতেছি,
আরে কি হয়েছে আমাকে বলবে তো, ফোনটা ধরি না।
আমি তোমাকে পরে বলতেছি, দাঁড়াও।
আরে জরুরি কথাও তো থাকতে পারে।
আরে ভাইয়া, তুমি ভাবির কথাটা তো আগে শোনো।
আচ্ছা ওয়েট ওয়েট, তোমরা তো এক্সাইটেড কেন হচ্ছ? আমাকে ঠান্ডা মাথায় বলো তো আসলে হয়েছেটা কি?
আচ্ছা আমি বলছি শোনো, তুমি কি জানো?
আচ্ছা তোমাদের কথা বুঝলাম, কিন্তু সুমাইয়াকে কি ডিভোর্স করানোটা ঠিক হবে?
আর শোনো, তুমি কি চাও তোমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাক? আর তাছাড়া সুমাইয়ের কাছে পঞ্চাশ লক্ষ টাকা আছে, সেইটা দিয়ে তুমি ভালো একটা ব্যবসা শুরু করতে পারবা।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আচ্ছা সবই তো বুঝলাম। দেখো বড় আপুকে ডিভোর্স করাইছি, কিন্তু সেখান থেকে আর বিয়ে শাদী দিতে পারিনি। এখন যদি সুমাইয়াকে ডিভোর্স করাই নেই তাহলে সমাজের মানুষ কি বলবে?
আর শোনো, তুমি কি চাও তোমার ছোট বোনের জীবনটা নষ্ট হয়ে যাক? আর তাছাড়া সুমাইয়ের আর তাছাড়া সুমাইয়ের অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা আছে, তুমি চাইলে সেই টাকাতে ব্যবসা করতে পারবা।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি?
হ্যাঁ আসেন।
আরে নজরুল, তুমি এখানে? আরে তোমার না সবকিছু শেষ হয়ে গেছে, তুমি না পথের ফকির হয়ে গেছো। আমি তো শুনলাম যে তোমার কারখানায় আগুন লেগে সবকিছু শেষ, তুমি এখন পথের ফকির, তাহলে তুমি এখানে কিভাবে? আমি তো কিছু বুঝতে পারছি না।
রাখে আল্লাহ মারে কি। তো আপনি আমার অফিসে কি জন্য আসছেন একটু বলবেন?
মানে আমি তো আসছিলাম যে চাকরির ইন্টারভিউর জন্য, বাইরে দেখলাম যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির জন্য সার্কুলার দিয়েছে, তাই আর কি এসেছি। আর তাছাড়া আপনি তো জানেনই যে আমার ব্যবসা বাণিজ্য যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে গেছে, এজন্য আমি একটা চাকরির জন্য এই পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
আপনি এদিকে আসেন, আপনার সাথে একটু কথা বলি, এদিকে আসেন। শুনেন ভাইয়া, ওই দিন আমার কারখানায় কোনো আগুন লাগেনি, আমার কোনো সমস্যা হয়নি, আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কথা বুঝছেন? আমি ওই দিন আপনার ওয়াইফ আমার বাসায় গিয়েছিল, আপনার বোনও আমার বাসায় গিয়েছিল। আসলে আমি তাদেরকে একটু পরীক্ষা করলাম যে আপনারা আমাকে কতটুকু পছন্দ করেন, কতটুকু ভালোবাসেন, আমার বিপদ আপদে আপনারা আমার পাশে থাকেন কিনা, আমি সেটাই কিন্তু ট্রাই করেছি। কারণ আপনি সবসময় আমাকে, আমি আপনার ছোট বোনের জামাই হিসেবে আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা আপনি হাওলাত নিতেন, নেওয়ার পরে কিন্তু আপনি আমাকে টাকাগুলো ব্যাক দিতেন না, এবং আপনার ওয়াইফও গয়না কিনবে, অনেক কিছু কিনবে বলে আমার থেকে টাকা পয়সা এসে নিয়ে যেত। আপনার ছোট বোনকে বিয়ে করার পরে আপনাদের পরিবারের সকল খরচ, সব কিছু দায় দায়িত্ব কিন্তু আমি বহন করেছি। কিন্তু আমি একটা কনফিউশনের মধ্যে ছিলাম, আদৌ আপনারা আমাকে ভালোবাসেন কিনা, ছোট বোন জামাইয়ের মতো দেখেন কিনা। কিন্তু আমি দেখলাম যে আমার একটা বিপদের কথা শুনে আপনার ওয়াইফ এবং আপনার বোন আপনার ছোট বোনকে আমার কাছ থেকে নিয়ে গেছে। ভাইয়া, আমি যখন সমস্যা ছিলাম আমি কিন্তু আপনাকে অনেকবার ফোন দিয়েছি যে আমার সমস্যাগুলো আপনার সাথে শেয়ার করার জন্য, কারণ আমার বাবা মা কেউ নেই, কিন্তু আপনি আমার সম্বন্ধী হলেও আমি আপনাকে কিন্তু বড় ভাইয়ের মতো মনে করেছি এবং আমার সব বিষয় আমি আপনাকে বিশ্বাস করেছি। কিন্তু আমাদের আমার বিপদের সময় আমি আপনাকে একটু পাশে পাই না। আমি আপনাকে এতবার ফোন দেওয়ার পর আপনি,
আসলে নজরুল, বিশ্বাস করো সেদিন আমি তোমার ফোনটা রিসিভ করতে চেয়েছিলাম, কিন্তু আমার ওয়াইফ রিসিভ করতে দেয়নি। আর সত্য কথা বলতে কি জানো, তোমার বাসা থেকে আসার পরে না আমার বোনটা এখনো কান্নাকাটি করে। ও এখনো তোমাকে অনেক ভালোবাসে, ও কিন্তু এখনো বিয়ে শাদী করেনি, শুধু তোমার অপেক্ষায় পথ চেয়ে আছে।
ভাইয়া ভালোবাসা, ও যদি আমাকে ভালোবাসতো তাহলে আমাকে ছেড়ে যেত না। আর আমি এখন ওর কথা তো চিন্তা করি না, কারণ এক বছর হয়ে যাচ্ছে। আমি কি ওর জন্য অপেক্ষা করব যে আমাকে ছেড়ে চলে গেছে? আমার এই বিপদের সময় ও যে আমাকে ছেড়ে চলে যাবে আমি কখনোই কল্পনা করিনি। ওর অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকার মতো আমার ছিল। আমি মনে করেছি যে সে আমার এই বিপদের সময় আমার পাশে থাকবে, সে অন্তত আমাকে সহযোগিতা করবে, আমাকে সান্ত্বনা দিবে। আমি পরীক্ষা করে দেখেছিলাম যে আপনার বোনও আমাকে কতটুকু ভালোবাসে, সেটাই কিন্তু মূলত আমি পরীক্ষা করেছি। আর আপনার বউ তো যে লুবি লুবি ভাইয়া, আপনার বোন ওই যে আরেকটা আছে না, ওইটাও তো জামাই ছেড়ে দিছে, ঠিক না? কারণ এটা আপনাদের একটা ব্যবসা হয়ে গেছে। তো আপনারা যে কেমন এটা বোঝা হয়ে গেছে ভাইয়া। তো আপনি আমার এখানে এসেছেন একটা জব করার জন্য, আপনি যদি মন চায় আপনি আমার এখানে জব করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ম্যানেজারকে বলে দিচ্ছি। তা আশা করি ভালো থাকবেন, কারণ ভাইয়া আমি না বিয়ে করে ফেলছি, আমার ও ঘরে সন্তান হবে, তা আমার জন্য দোয়া করবেন।
চাকরি হয়েছে কিনা সেটা পরে বলছি। এই তোরা না বলেছিলি যে সুমাইয়ার বরের ফ্যাক্টরি পুড়ে গেছে, ওর কিছু নেই, ও এখন পথের ফকির হয়ে গেছে?
ভাইয়া কি হয়েছে?
এই তাহলে আজকে যে আমি কি দেখলাম বল?
আরে কি হয়েছে?
এই তুই আমার কথা বলছিস? তুই কথা বলছিস?
আরে তুমি এসব কি বলছো? ও অনেক বড় কোম্পানির মালিক হয়ে গেছে মানে? এখানে আমার কি দোষ? আমি তো তোমার বোনের ভালো চেয়েছিলাম, আমি ভেবেছিলাম যে তোমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাবে, তার জন্য ডিভোর্স করিয়েছি। আর তাছাড়া ওই টাকা কি আমি নিয়েছি? সব টাকা তো তুমি নিয়ে।
এই তোদের কথা শুনে আমি আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি। যে নজরুলের ব্যবসার টাকায়, যে নজরুলের টাকায় আমরা চলতাম, আমাদের পুরো ফ্যামিলি চলতো, আমরা সুখে শান্তিতে ছিলাম, শুধুমাত্র তোর কথা শুনে আমি আমার বোনটাকে ওখান থেকে নিয়ে চলে এসেছি।
ভাইয়া
আর আজকে সেই এগারোটা প্রতিষ্ঠানের মালিক, সে আজকে কতগুলো টাকার মালিক তুই কি জানিস? তোর কারণে আমি আমার বড় বোনটাকে ডিভোর্স করিয়েছি, আমার ছোট বোনটাকে ডিভোর্স করিয়েছি। সমাজে আমি তোর জন্য মুখ দেখাতে পারি না। সমাজের লোকজন আমাকে বলে যে বোন দিয়ে ব্যবসা করে, এমনকি আজকে নজরুলও বলেছে যে আমি নাকি বোন দিয়ে ব্যবসা করি। এই তোর জন্য আমাকে এইসব কথা শুনতে হবে কেন? কিসের জন্য শুনতে হবে আমাকে বল?
ভাইয়া মারিস না ভাইয়া।
এই সুমাইয়া, এই সুমাইয়া কোথায় তুই? এখানে আয়। এই কিসের ভাইয়া, তোর কি দোষ কম? তুই তো তোর ভাবিকে ফুসলিয়ে ফাসলিয়ে সুমাইয়াকে এখানে নিয়ে এসেছিস। এই তোর কি সাধারণ জ্ঞান নেই যে তুই স্বামীর ঘর করতে পারছিস না? তুই তো নিজের ছোট বোনটাকেও স্বামীর ঘর করতে দিবি না। আজকে তোর কারণে এসব হয়েছে। এই কথা বলছিস না কেন? এই কান্না করছিস কেন? কথা বল। আজকে আমার এই অধঃপতন। সুমাইয়া, এই সুমাইয়া এদিকে আয়।
আচ্ছা শোনো না, যেহেতু এখন নজরুলের সবকিছুই আছে, ও যেহেতু অনেক বড় লোক, তোমার বোনকে ওর সাথে বিয়ে দিয়ে দাও না।
না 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 না, সেই সুযোগ আর নেই, কারণ নজরুল বিয়ে করে ফেলেছে আর তার ঘরে কিছুদিন পরে একটা ফুটফুটে সন্তান হবে।
ভাবি, তোমরা আমার সাজানো গোছানো সংসারটা ভেঙে দিতে পারলে। আচ্ছা, আমি তোর সাথে খুব সুখে শান্তিতে ছিলাম, শুধুমাত্র তোমাদের দুজনের কথা শুনে আমি আমার সাজানো গোছানো সংসারটাকে ভেঙে চুরমার করে দিয়েছি। তুমি কিভাবে পারলে ভাবি আমার সাথে এটা করতে? তুমি তো আমাকে একটু ভালো পরামর্শ দিতে পারতে, তুমি তো তা কখনো দাওনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি ভাইয়া।
বোন তুই কান্না করিস না, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু এখন যেটা হবে সেটা আমি করব। এই তোরা হা করে কি দেখছিস, হা করে কি দেখছিস বল? এই তোদের জন্য আজকে আমার ছোট বোনের সংসারটা নষ্ট হয়ে গেছে। এই আমার বাসা থেকে বের হ, বের হ বলছি, এই বের হ। বোন তুই আমাকে কোনো কথা বলবি না, আজকে আমি কারোর কথা শুনবো না। তুই তুই এখানে বয়, এদের জন্য আজকে তোর সংসার ভেঙে গেছে, আমি এদেরকে কখনোই মাফ করবো না।
ভাইয়া শোনো, শোনো ভাইয়া।
এই বের হ, আমার বাসা থেকে বের হ বলছি, বের হ। বোন তুই কোনো চিন্তা করিস না, আমি আমার সাধ্য অনুযায়ী আমি তোকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করব। তুই কান্না করিস না রে বোন।